নমস্কার, আজকের রেসিপি সমুদ্র কাঁকড়ার ঝাল। এখানে কাঁকড়াগুলোকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেওয়া হয়েছে। তারপর তেল গরম করে তাতে কেটে রাখা আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু ভালো করেই ভাজতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলোকে এই আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। মূলত আলাদা করে আলু ভাজার দরকার নেই, পেঁয়াজগুলোকে আলুর সঙ্গে ভেজে নিলে খুব ভালো খেতে হয়। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, সেটা 2 চামচ দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ধীরে ধীরে টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো কমপ্লিট হয়ে গেলে মাখিয়ে রাখা সমুদ্র কাঁকড়াগুলোকে দিয়ে দিতে হবে। আলুর সঙ্গে কাঁকড়াগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিতে হবে। যে যতটা ঝোল রাখতে চাও তেমন ঝোল দেবে। এখানে কষানো কমপ্লিট, এবার জল দিয়ে দিতে হবে। মিনিট সাথে ফুটিয়ে নিলে আলু আর কাঁকড়াটা সিদ্ধ হয়ে গেলে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। মানে আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এবারে সামান্য চিনি দেওয়া হলো আর কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সমুদ্র কাঁকড়া আলু দিয়ে ঝাল। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো।